শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে যে ঝাঁট দিতে শুরু করেছি, এখন অনেকটাই সকাল। আরব ঘুমাচ্ছে, আরবের দাদু বেরিয়ে গেল, এরপর ঝাঁট দিচ্ছি আমি। এই যে ঝাঁটটা দিয়ে তারপরে স্নান করব, কাচাকুচি করব, করে পুজো দেবো। আরবের শরীরটা খুব একটা ভালো নেই, শুয়ে রয়েছে। যেহেতু কদিন ছিল ওখানে, টাইমে ঘুম টাইমে খাওয়া কোনো কিছুই ঠিকঠাক হয়নি। যেহেতু বাড়িতে সব কিছুই টাইমে করেও, ওখানে সব কিছুই বেটাইমে হয়েছে। শরীরটা যেন অসুস্থ, পেটের একটু গন্ডগোল হয়েছে, ঘুমাচ্ছে। আমি বললাম ঘুমাক, যতক্ষণ ঘুমাই তারপরে তুলবো, আর যদি নিজের থেকে উঠে গেল তো ভালো কথা। এই আমি ঝাঁটটা তাড়াতাড়ি করে দিয়ে নিই, তার মধ্যেই ব্রাশ মুখের মধ্যে ঢোকানো রয়েছে, করে ঝাঁটটা দিয়ে নিই, ব্রাশ করব। আমি ভেবেছিলাম যে পাউরুটিওয়ালা ছেলেটা এলে পাউরুটি নেবো, কিন্তু না, আজকে আর আসেনি, জানি না কেন, কিংবা এসে চলে গেছে। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, এই যে মোটামুটি ভালো করেই সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়েছে। এরপরে চলে এসছে বাজারওয়ালা, এই নিয়েছি উচ্ছে আর মোচা, কালকে করব, আজকের জন্য না। আজকে রান্না প্রায় হয়েই এসছে, এই যে হয়ে গেছে ডাল, আলু বরবটি ভাজা আর কুমড়ো ভাজা, আজকে এই দিয়েই খাওয়া হবে। আরব তো এগুলোর কোনো কিছুই খাবে না, ডাল দিয়ে আর হয়তো একটা দুটো আলু ভাজা দিয়ে দেবো, ওই দিয়ে খাবে। সন্ধ্যেবেলা আরবকে দিয়েছি মুড়ি আর চিনি দিয়ে জল দিয়ে মিশিয়ে, পেটের যেহেতু গন্ডগোল ওই জন্য বললাম এই খাবারটাই খাও তুমি। আর সকালে টিফিনে দিয়েছিলাম চিড়ে সিদ্ধ। তারপর বললাম একটু পড়তে বসো, একটু পড়তে বসেছে, লিখছে। বললাম তাড়াতাড়ি করে লিখে নাও, তারপর আমি একটু মোচা কাটবো। বলে না তুমি আগে মোচা কাটো, তারপর আমি লিখতে বসবো। বললাম না তুমি লিখে নাও। ওকে লিখিয়ে নিয়ে খাবো একটু কফি, কফি খাওয়ার পর তারপরে মোচা কাটতে বসবো। এই যে কফি রেডি হয়ে গেছে, এবার কফিটা খাবো, খেয়ে নিয়ে আস্তে আস্তে করে মোচাটা কেটে ফেলবো। মোচা কাটা হয়ে গেছে, কাটার ছবি আর দেখাতে পারলাম না, কারণ হাতে নোংরা টোংরা লেগে লেগে যায় কাটতে, ওই জন্য আর ভিডিও করিনি, কাটার পরেই ভিডিও করলাম। যে আরবের দাদু গেছে দোকানে, সেখানে বললো একটা পতাকা নেবো আর একটা রিবন নেবো, তাই নেওয়ার জন্যই দোকানে গেছে। এরপর আরবের দাদু।
নমস্কার বন্ধুরা, আমাদের আজকে স্বাধীনতা দিবস। 1947 সালে 15ই August আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার আগে আমাদের দেশ ছিল পরাধীন। ইংরেজরা আমাদের দেশ শাসন করত। বিপ্লবীরা অনেক যুদ্ধ লড়াই কষ্ট করে আমাদের দেশকে স্বাধীন করেছে। 15ই August 1947 সালে আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দিল্লির লালকেল্লায় প্রথম পতাকা উত্তোলন করেন। তারপর থেকেই প্রতি বছর এই দিনটিতে আমাদের দেশের পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। আজ এই পর্যন্তই, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, জয় হিন্দ।